Hello everyone, Rajbanshi A P চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবার একবার স্বাগতম। তো আমি চলে এসেছি আপনাদের সামনে আজকে নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে বানাবো এলাচি চা। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কীরকম করে এলাচি চা বানাই, আপনারা সঙ্গে থাকবেন। তো প্রথমেই আমি ধরিয়ে নেব উনুনটা। উনুনটা আমি ধরিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো একটা গামলা। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ জল। জলটাকে ভালো করে গরম করে নেব। তো দেখুন আমার এখানে জলটা ফুটে গেছে খুব সুন্দরভাবে। আমি এখানে এখন দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ। হালকা আর একটু গরম করে নেব, জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো জলটাকে আমি এলাচ লবঙ্গ দিয়ে হালকা একটু ফুটিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি দিয়ে দেবো, তো এখন আমি চিনি দিয়ে দেবো। আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। আমি যেহেতু এখানে এক কাপ জল নিয়েছি সেহেতু আমি মিষ্টি সুগারটা একটু কম দিয়ে দেবো। আর তাছাড়া আমি সুগার একটু কমই খাই, আপনারা যে যতটা পরিমাণে খান সেই আইডিয়া মতো আপনারা দিয়ে দেবেন। আমি চাটাতে সুগার দিয়ে হালকা একটু জাল দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো চা পাতা পরিমাণ মতো। চাটাকে আমি চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, ভালোভাবে চাটাকে আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দেবো দুধ, মিল্ক।
বাঙালি
আমি এক কাপ চায়ে দুধ দিয়েছি, প্রায় প্রায় এক কাপই বলা চলে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দুধ দিয়ে নেবেন, অ্যাড করে নেবেন। তো বন্ধুরা আমার চাটা লিগারটা হয়ে গেছে, খুব সুন্দর এসেছে কালারটা। আর চাটা আমার হয়ে গেছে। এখন আমি চাটাকে ছেঁকে নেব, একটা গ্লাসে ছেঁকে নেবো চাটা। তো চাটাকে এবার আমি ঢেলে নেব কাপে। বাঙালি সন্ধ্যা মানে চা, চা ছাড়া বাঙালি সন্ধ্যা সকাল জমে না।
গরু মালাখান দিকে মালাখান নোক কেটে গেল।
তো এই যে আমার চা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। এই যে হয়ে গেছে।